হ্যাঁ, আমরা রাজবাড়ী থেকে আসছি। রাজবাড়ী থেকে আলী নওয়াজ মোহাম্মদ খোম, নাসিরুল হক সাবু, খায়রুল আলম বকুল ভাইয়ের নেতৃত্বে আমরা রাজবাড়ী থেকে শত শত বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মীরা আমরা ঢাকায় এসেছি আগামীকালকের এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য। ইনশাল্লাহ রাজবাড়ী থেকে আমরা হাজার হাজার লোক ঢাকাতে এসে পৌঁছেছি। আগামীকালকের এই সম্মেলন অবশ্যই সার্থক হবে এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা মুক্ত করব এবং এদেশের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে মুক্ত করব ইনশাআল্লাহ।
ভাই দেখাচ্ছে না, দেখাচ্ছে না, শুধু শুধু গাবলা করে পুলিশের হাতে মারি।
হ্যাঁ, ওই তো এটি ভারী করবো না, তুই কবি কি আমি শুরু করবো।
আমরা পাবনা জেলা অন্তর্গত।
হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা জানিয়ে রাখতে চাই যে আগামীকাল শুক্রবার কিন্তু
ভাই, আপনার লাইভে চলতেছে সেটা কোনটা?
নেটওয়ার্কের সমস্যা।
এটা?
হ্যাঁ।
ধন্যবাদ।
আগামীকাল 28শে জুলাই দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আগামীকাল 28শে জুলাই এই নয়াপল্টন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। উক্ত জনসভাকে সুন্দর, সুস্থ এবং শান্তিপূর্ণভাবে।